আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। ভিডিও ফুটেজের মাধ্যমে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি সৌরভ ইকো পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মেলার প্রথম দিন, আপনারা জানেন যে আমরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার ভিতরে আমরা একটা স্টল নিয়েছি। আমাদের স্টল নাম্বার হলো তেষট্টি আর বুথ হল নাম্বার হলো দুই। তো যেহেতু আমরা সোলার রিলেটেড কাজগুলাই করি, আর এই যে আমার পিছনে যে স্টলটা আপনাদেরকে একটু ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এই স্টলটার ভিতরে কিন্তু পুরাটাই সোলার রিলেটেড, যেহেতু আজ আজ থেকে শুরু, চোদ্দ পনেরো ষোলো তিন দিন মেলা। আমাদের ওইখানে কিন্তু স্ক্রিনে আমাদের অনলাইনে নাম্বার দেওয়া থাকবে, প্লাস আপনাদের গুগলের লোকেশনটাও কিন্তু দেওয়া থাকবে। যেহেতু আমরা সোলার নিয়ে কাজ করি বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায়, বর্তমানে আমাদের অসংখ্য প্রজেক্টের কাজ চলমান। আপনারা জানেন ছোট বড় মাঝারি আমরা ডিপিডিসি, ডেসকো, পিজিসিবি, নেসকো আওতাধীন অনেক প্রজেক্টে কিন্তু কাজগুলো চলমান। তো ধন্যবাদ জানাই সবাইকে। যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস এবং মেসেজের মাধ্যমে আপনারা আমাদের সাথে কমিউনিকেট করতে পারেন, এবং আমি আমাকে অথবা হোয়াটসঅ্যাপে অথবা মেসেজেও কিন্তু আপনারা নক দিতে পারেন। যারা আসতে চান অবশ্যই এই স্টলটি ভিজিট করার জন্য। তো সবাই ভাগে আপনাদেরকে আপডেট দিয়েছি, আমরা যেহেতু সোলার রিলেটেড কাজগুলাই করি, বাংলাদেশের বড় বড় প্রজেক্টে বর্তমানে কাজ আমাদের চলমান এবং কিছু কাজ আমাদের শেষ হয়েছে, সেই আপডেটও কিন্তু আপনাদেরকে দিয়েছি। তো আমরা এই যে আপনার ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার ভিতরে কুড়ি বিশ্ব রোড থেকে প্রায় দুশো মিটার হাতের বাম পাশে এটা অবস্থান। এখানে আমরা আমাদের স্টল নাম্বার হলো তেষট্টি আর হল নাম্বার দুই। আপনাদেরকে আমরা প্রতিনিয়ত কিন্তু আপডেট দিই, আর আপনাদের আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যা এখানে আমাদের স্টলটি ভিজিট করার জন্য। যেহেতু আমরা সোলার রিলেটেড কাজগুলাই করি, আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করব আমরা কোন কোন ক্যাটাগরির কাজগুলা করি। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেছেন এখানে একটা হাইব্রিড একটা ইনভার্টার আছে, প্লাস এই সাইড হলো অন গ্রিড ইনভার্টার, নিচে হলো হাইব্রিড ইনভার্টার। আমরা কিন্তু বড় বড় প্রজেক্ট নিয়ে কাজ করি, তারই ধারাবাহিকতায় এখানে কিন্তু আরেকটা বড় একটা ইনভার্টার আছে, দুইশো কিলো একটা হাইব্রিড ইনভার্টার। বাংলাদেশের বড় বড় প্রজেক্ট গুলো কিন্তু আমরা বর্তমানে কিন্তু কাজ করতেছি। তো আমাদের অফিসের সকল স্টাফই কিন্তু এখানে উপস্থিত আছে, প্লাস আমাদের কোম্পানির এমডি স্যারও আছে। তো স্যার আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, অবশ্যই আমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে চোদ্দই নভেম্বর আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আজকের এই দিনে। যেহেতু বসুন্ধরা আইসিসিবি কনভেনশন হলে আমাদের স্টল নাম্বার তেষট্টি এবং হল নাম্বার দুই, এখানে আপনারা যারা আমাদেরকে দেখছেন বা আমাদেরকে যারা সবসময় ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্টল রেডি। তো আমাদের যারা এখানে আমাদের স্টলে আসেন বা আসতেছেন তাদেরকে জানাই অভিনন্দন। যারা আসতে পারছেন না, যারা আমাদেরকে অনলাইনের মাধ্যমে দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদেরকে ফলো করছেন বা দেখছেন তাদেরকে জানাই আহ অগ্রিম শুভেচ্ছা। তো আমি মনে করব যে আজকে আমরা যে আজকে এই উদ্বোধনী দিনে আমরা এই আমাদের টিম সহ আপনাদেরকে উপস্থাপন করছি। আমাদের আমরা যে সোলার প্যানেলগুলো করি সাধারণত জার্মানি ব্র্যান্ড, এই সোলার ব্র্যান্ডের নাম হচ্ছে এই সোলার। এছাড়াও আছে আমাদের চায়না ল্যান্ড। আমরা যেমন আমরা যেমন হচ্ছে গ্রোওয়াট, ইনহি এনার্জি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আমরা ইপিসি কাজ করে থাকি এবং আমরা প্রজেক্ট সাপ্লাই যা যাবতীয় কিছু আমরা প্রজেক্ট সহ কাজ করে থাকি। তো আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি মেলাতে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি যে মেলাতে এসে আমাদের সাথে এবং মেলার বিভিন্ন স্টল ভিজিট করার জন্য অনুরোধ করছি। পাশাপাশি আজকের মতো আমি এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা যে কোনো আপডেট আপনাদের সামনে শেয়ার করব, সাথে শেয়ার করব, সেই প্রত্যাশা করে শেষ করছি।